আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাই কেমন আছো? এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো বাট বাইরে কিন্তু খুব আলো হয়ে গেছে। এখন দেখি যে পাঁচটা বাজে না, বাইরে খুব আলো হয়ে যায়, বাট বোঝা যায় না যে এত সকাল, মানে এত ভোর সকাল। দেখো বাইরে কিন্তু পাখি ঝিঝিমিঝি ডাকতেছে, শুনতে বেশ ভালো লাগতেছে। এত সকালে কেন ঘুম থেকে উঠলাম সেটা তো বলি। এই দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, আজকে কিছু ভুনা খিচুড়ি রান্না করবো আর সাথে করব অনেক পদের ভর্তা। মানে যদিও হঠাৎ করে প্ল্যান, তো আজকে আমি এত কিছু আয়োজন করবো আমার ননদিনীর জন্য, মানে আমার ননদের জন্য। আর এই যে কেকগুলো যদি দেখো ফ্রিজ খুলে এত মজাদার কেক থাকে ফ্রিজ, তাহলে তো মনটা খুব মানে ভালো হয়ে যায়, তাই না? এই যে কেক দুটো আমি গতকালকে বানাইছিলাম, সো এইখান থেকে কিন্তু একটা কেক চলে যাবে আমার ননদের বাড়িতে। তো যাই হোক আমি এদিকে রান্নাবাড়ির দিকে মন দিই। সো এখানে আমি ফার্স্টে যে বসাই দিলাম মুরগির মাংস। আর বিশ্বাস করো আমি আজকে মনে হয় কোনো মতো জীবন নিয়ে বসেছিলাম, মানে অনেক আশা নিয়ে রান্না করতে আইছি, কিন্তু অনেক কষ্ট করে রান্না করতে হয়েছিল আমাকে। মানে একেবারে গ্যাস যায় যায় অবস্থা, মানে মোমবাতির মতো একটু গ্যাস ছিল, সেই মোমবাতি চুলা দিয়ে আমি এত কষ্ট করে রান্না করছি। আসল কথা কি, মন থেকে কোনো কিছু করলে কিন্তু মনে হয় আল্লাহ বরকত দিয়ে দেয়, তাই না? আজকে আমি সেটা বুঝতে পারলাম। মানে আমি সেই ভোর সাড়ে পাঁচটা, মানে পাঁচটার দিকে অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠছি, ওই চোখ ডলাডলি মুখ ধোয়া ধুই এরকম কত আমার আধা ঘন্টা চলে গেছে। দেন আমি অনেক কষ্ট করে এখানে মুরগির মাংস বসা দিলাম, আর নিবু নিবু গ্যাসই হচ্ছে আমি এখানে আবার দিলাম, সব কিছু ভাজলাম, শুটকি বাদাম, তারপরে মানে একটু যেটা আমি কী কী ভর্তা করবো সেইগুলো আসলে রেডি করলাম। আর এই যে এখন একটুখানি গ্যাসটা বাড়ছে। আর সত্যি বলতে আমার শাশুড়ি মা, মানে শাশুড়ি মা ঘুম থেকে উঠে আবার বলতেছে তুমি এই গ্যাসে কেমনে কী করবা জান্নাত, মানে সে তো পুরো অলরেডি পাগল হয়েই গেছে আসল কথা এরকম। তো তারপর অনেক চেষ্টা করলাম, কিন্তু না, যাই হোক মনে অনেক আশা যে রান্না করে ননদকে খাওয়াবো আর ননদের জন্য খাবারগুলো পাঠাবো। আর এখানে না পুরো মানে মন খারাপ নিয়ে বসেছিলাম যে কী কী করবো জানি না, কারণ ওকে আমি কালকে রাতে আশা দিয়ে বলছি যে আমি তোমার জন্য খাবার মানে সকাল ব্রেকফাস্ট পাঠাবো, মানে নাস্তা পাঠাবো, কিন্তু সে তো বেচারা বসে থাকবো, বাট আমি তো কোনো কিছু করতে পারি না, অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। আর আলহামদুলিল্লাহ বলতে বলতে দেখি ভালোই গ্যাস এসে পড়ছে, মানে মনে জোর নিয়ে এখন ছোটোফুট করে রান্না করতে এসে পড়লাম যে না আমাকে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সব কিছু রেডি করতে হবে। মানে যদি গ্যাস থাকে দু চুলা রান্না করতে কিন্তু আমার জাস্ট আধা ঘন্টা এক ঘন্টাও লাগে না, আর যদি সব কাজ সুন্দর মতন গুছিয়ে করা যায়। আমি কী কী ভর্তা করবো সেটা তো আমি আগেই আমি টাইলা টুলে রেডি করে রাখছি। আর এখন হচ্ছে এক চুলায় বসাই দিলাম মুরগি, যদি মুরগি আগেই বসাইছি মানে মুরগির মাংস, মুরগি তো না মুরগির মাংস। আর পাশের চুলায় এখন বসাই দিলাম আমি শুটকি বোনা। বিশ্বাস করো এতক্ষণ না মনটা খুবই খারাপ ছিল, যখন এই গ্যাসটা দেখছি মনের মধ্যে কী যে শান্তি লাগতেছে, এখন তো পুরো মন দিয়ে ভালোবেসে রান্নাটা শুরু করলাম। আর সাথে কিন্তু আজকে আমি একটু গরুর মাংস কাবাবও বানাবো, মানে তো নিজেদের খাওয়ালে যা করে খাওয়া যায়, এটা তো আমি ননদের শ্বশুর ননদের শ্বশুর বাড়ি না, মানে আমার শ্বশুর বাড়িতে, মানে আমার চাচা শ্বশুর বাড়িতে পাঠাবো। তো সেই ক্ষেত্রে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, ডিম সব কিছু একসাথে মেখে মুখে রেডি করলাম। তো আসল কথা কি আজকে তো খুব তাড়াহুড়ো কাজ করতেছিলাম, আর তারপরে ভাই এক হাতে কাজ, ফোন, ভিডিও করা অনেকটা কিন্তু টাফ। তারপর যতটুকু পারলাম তো মাঝে মাঝে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই পারলে একটু শেয়ার করে দিও, দেন ফলো লাইক সব কিছুই। তো যাই হোক এদিকে হচ্ছে আমি সব কিছু রেডি করতেছিলাম, মানে কাবাব ভাজবো। আর আমি তো অ্যাকচুয়ালি হচ্ছে আমি ওই চালও মানে কী বলে খিচুড়ি বসাই দিছি।
আর এই যে এইটা হচ্ছে তোমার শুটকি বোনা। আর এই শুটকি বোনাটা আমার কাছে কী যে ভালো লাগে। দেখো এদিকে তো আমি চাল তাড়াতাড়ি করে কষায় বসায় দিছি। আসল কথা কি, চুলায় আমি গ্যাস দেখে যে আমি কী পরিমাণে খুশি হয়েছি, আমি তাদের ফোন নিয়ে ভিডিও করতেই ভুলে গেছি। তাই না এখানে হচ্ছে আজকে আমি এটা ভুনা কিছু রান্না করবো, মানে ভর্তা দিয়ে ভুনা কিছু খাইতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে আমি তো গতকালকে আমার ননদকে ফোন দিয়ে বলছি তোমার জন্য আমি সকালে ভর্তা ভাত এগুলো মানে ভুনা কিছু পাঠাবো। তো তাড়াতাড়ি করে এই তো আমি এখানে কাবাব ভাসা দিলাম, কারণ অলরেডি আটটা মতো বেজে গেছে, মানে আটটা সাড়ে আটটার মতো বাজে। তারপর আলহামদুলিল্লাহ এই মানে গ্যাস যে আইসে এটাই অনেক কিছু, মানে সেই ভোর পাঁচটা বাজে হচ্ছে এত কিছু মানে এত কিছু আয়োজন করছি, শেষ পর্যন্ত সব কিছু ঠিকঠাক মতন হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বিশ্বাস করি, মন থেকে যে কোনো কাজ করলে না কাজটা সুন্দরভাবে পারফেক্টভাবে করা যায়। আসলে কথা আমি যে মন থেকে ভালোবাসি যে আমি এটা রান্না করবো, আমার ননদকে খাওয়াবো, দেন তারা খুব খুশি হইব, মানে আমার নিজের থেকে মন চাইছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু এ টু জেড রেডি করতে পারছি। আর শেষ পাতে যদি একটু আচার না হয় তাহলে তো হয় না। আসল কথা আমার ননদ যে প্রেগনেন্ট, আলহামদুলিল্লাহ কিছুদিন পরে পরিবার নতুন একটা সদস্য আসবো। তো দেখো এদিকে হচ্ছে আমার শাশুড়ি একটা কথা বলে যে প্রেগনেন্টদের নাকি একটু ভর্তা টর্তা খেতে খুব পছন্দ করে, মানে পছন্দ হয়। দেন সেই ক্ষেত্রে আজকে আমি একটু ভর্তা, বোনা খিচুড়ি, মুরগির মাংস, কাবাব আর সাথে হচ্ছে আমের আচার। এই আমের আচার দিয়ে কিন্তু অনেকেই জিভে পানি এসে পড়ছে, মানে আমি যখন ভিডিও ভয়েস দিতেছি আমার জিভে পানি এসে পড়ছে। আর সাথে কিছু ভর্তা করছি, যেমন মানে কি বলে আলু ভর্তা, লুব্বা ভর্তা, কালিজিরা ভর্তা, বাদাম ভর্তা, শুটকি ভর্তা, সাথে আরও কিছু ভর্তা ছিল। তো যাই হোক শেষ পাতা ছিল একটা কেক, ভালোবেসে একটা জিনিসও বানিয়েছিলাম, সেইটা আজকে পাঠিয়ে দিলাম। আর তোমরা যদি এরকম হোমমেড কেক খেতে চাও অবশ্যই কিন্তু নারায়ণগঞ্জ কেক হাউসে মেনশন করে দেন, আমিও তোমাদের মানে মেনশন করে দেবো। তো যাই হোক আমি এদিকে রান্নাবাড়ি শেষ করে এখন নিজের একটু খাওয়ার জন্য বসলাম। দেন তারপর আবার যেতে হবো ছেলেকে নিয়ে স্কুলে। যতটুকু পারলাম শেয়ার করলাম। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে মতো টাটা, আল্লাহ হাফেজ।